ফ্রেন্ডরা সবাই আসে উদাম করে আমরা দেখছি ঠিক আছে আমি জনগণের কাছে একটাই বলবো এবং হচ্ছে যারা আমাদের মা বোন আছেন তাদের কাছে একটাই বলবো যারা পরে কী করবে জুনিয়র সাকবির যে বউ এভাবে একটা ছবি রাখছে না হাতে কি রেখে ওইটা আপনাদের হাজব্যান্ডকে দেখাই দেবেন দেখুন ম্যাক্সিমাম মানুষ পরে কী কমিয়ে দিবে যখন বলল যে আমার মেয়ের মাত্র ষোলো বছর তার কি স্বাধীনতা আছে তার কি একান্ত সিদ্ধান্ত আসে যে বিয়ে করার মোটেও না তারপর আমি আর কি ওর আইসক্রিমটা নিয়ে গেছে গা হ্যাঁ হ্যাঁ আর আমি এটা বলেছিলাম যে ওকে বেদ বিষয় মাফ করবেন বিকজ হচ্ছে প্রথমত জুনিয়র সাকিব কিন্তু আমাদের মনের ভিতরে জায়গা করে নিয়েছিল যখন তার দুর্দশা ছিল আমরা সবাই কিন্তু ফেসবুকের সকল সাংবাদিক ভাই আছে সম্মানিত ভাই ইভেন কি আমাদের মতো যারা ক্রিয়েটর আছে তার পাশে গিয়ে দাঁড়িয়েছিল আমাদের যতটুকু সামর্থ্যক ছিল বাট যখন সে তার এই একটা একটা আন্টি তাকে ইনভাইট করেছিল যে আমার ছোটো মেয়ে তোমার অনেক বড় ফ্যান সে ইনভাইটেশনে গিয়েছে যাওয়ার পর তার বড়ো মেয়েকে ভালো লেগে গেছে গোপনে আপনে বিয়ে শি না করে নিয়ে পলায় নিয়ে এসে পড়ছে এর জন্য আমি এটার জন্য কিন্তু আমাদের অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের বদনাম ছড়াচ্ছে তারপর বিভিন্ন ধরনের ইয়ে ইফেক্ট হচ্ছে যে একজনের যেহেতু একজনের চরিত্রে এরকম বাকিগুলোকে ঘরে না এসে ঘরে না দেখায় তাদেরকে ডিজার্ভ করা বা ডিজার্ভল করে দেওয়া ঠিক আছে আর আরেকটা কথা বলছি ও আমার ফ্রেন্ড না কারণ একজন প্রকৃত বন্ধু কেমন বন্ধু যে হচ্ছে সমাজে খুবই হার্মফুল তার থেকে আমরা কি শিখব তার থেকে কি এটাই শিখবো যে একজনে ইনভাইট করবে তার মেয়েকে বাগায় নিয়ে এসব বিয়ে করে ফেলব আর সে বিবাহিত প্রাপ্য না মেয়েটার বয়স মাত্র ষোলো বছর বুলায় বেলায় বিয়ে করছে ছোটোটার বয়স মেবি মনে হয় সাত বছর হবে সব সময় সত্যের পথে থাকি যেটা রাইট সেটা করি এটা হচ্ছে ছোটো মানুষ সে বয়স সন্ধিকাল চলছে আর এই সময়ে মা বাবা যেটা বলে সেটা আমরা কখনোই মাথায় নেই না আমি যেটা মনে করি সেটাই কিন্তু রাইট মনে করি এখন আলহামদুলিল্লাহ সব কিছুই বুঝি মা মা বাবা থেকেও বেশি আর কেউ নাই কিন্তু ইকরা যখন আর কি সাকিবের সাথে চলে গেল তারপর হচ্ছে যে বিষয়টা ইকরার মা পাগল হয়ে গেছে যে আমার মেয়ে কই তারপর দেখতেছে সাকিবের সাথে ব্লগ এই জিনিসটা দেখার পর ইকরার মা খুব কান্না করতেছে তারপর দেখছি যে আমার সেলুনে আসে সাকিব আসে ইকরার মা এসে খুব কান্না করতেছে আমি বলি আপনি বলার কে তার তো স্বাধীনতা আছে সাকিবকে বললাম যে এরকম এরকম ইকরার কাছে দাও তো ইকরা বলছে যে আমি নিজের ইচ্ছায় আসছি পরবর্তীতে আমি যখন ইকরা আবার একা হয়ে আমাকে কল দিছে বলছে ভাইয়া ও আমাকে জোর করে কথা বলাচ্ছে আমি আমার মার কাছে যেতে চাই মেয়ে তো বোঝে না একটা একটা ষোলো বছরের মেয়ে আর কি বুঝবে হঠাৎ ভালো হঠাৎ খারাপ সে মা মায়ের কথা শুনবো আবার কখনো সাকিবের কথা শুনবে যখন দেখছি যে ইক্রার গায়ে হাত তুলছে তখন ইকরা আমাকে বলছে আমার আর কল রেকর্ডটা আছে এখন আমি আমার ফেসবুকে আপলোড দিয়েছিলাম যে নেশা করে নাকি মায়ের দূর করতো হ্যাঁ তারপর ইকরা এটা মেনে নেতাই তারপর আস্তে আস্তে সে বুঝতে পারলো যে এই বিষয়টা আসলে ওর সাথে তো আমার যায় না এই আর কি তারপর ইকরা মাকে ফোন দিছে ফোন দেওয়ার পর ইক্রার মা এসে নিয়ে গেছে এটা আসলে সাকিবে বলতেছে যে বিষয়টা সাকিবের এটা বলবো কারণ এটা সোশ্যাল মিডিয়া একটা যাই হোক আমি যেটা সত্য সেটা বলবো সাকিবের এটা পুরোপুরি ঠিক হয় কি আমরা এবং তারা ঘুমাইতেও ভয় পাবে করার এখনও আমার সামর্থ্যক হয়নি কারণ বাংলাদেশে বেশিরভাগ মেয়েদেরকে যখন বিয়ের অফার দেয় তারা অন্য একটা অফার দিয়ে দেয় সবচেয়ে বড় অফার হচ্ছে কি কাবিন নামার ভিতরে এত টাকা দিতে হবে এত টাকা দিতে হবে ওইটা পূরণ করার এখনও আমার সামর্থ্যক হয়নি যেই দিন আমার হবে দশ লক্ষ টাকা পনেরো লক্ষ লাখ পনেরো লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকা সেই দিন আমি ইয়ে করব বিয়েটা করব। কারণ বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষগুলো কিন্তু পরিপূর্ণভাবে নিয়ম অনুযায়ী ইসলামিক শরীয়ত অনুযায়ী বিয়ে করছে না এখন বর্তমানে বিয়েটাই হয়ে গেছে নাচা নাচি মদ খাওয়া হলুদ দেওয়া ওগুলো মোটেও ঠিক না কেমন আর বিয়ের আর তারপর দেখেন বিয়ে করার পর কাবিননামা নামা দিয়েছে দশ লক্ষ টাকা তারপর ওর মুরব্বীরা থাকে বলে কি তুমি কি দাবি সাইরা দিয়েছো দশ লক্ষ টাকার কয় হ্যাঁ আসলে কি মেয়েটা কি প্রকৃত অর্থে মন থেকে বলছে যে কাবির নামার টাকা ছেড়ে দিছে মোটেও না কাবির নামা ছাড়া কাবির নামাটা পরিপূর্ণ না হওয়া পর্যন্ত যদি মেয়ের গায়ে হাত দেয় এ বিয়া কখনো শরীয়ত না সব একদম হারাম হয়ে যায় এজন্য আমি যেই দিন নামা পরিপূর্ণভাবে দেওয়ার সামর্থ্য রাখবো সেই দিন আমি বিয়ের কথা মাথায়